স্যার, তাহলে আমি চোরের রচনা শুরু করে দিলাম। প্রথমে করিব চুরি উস্তাদেরও বাড়ি, তারপরে করিব চুরি ধরাটানের ঘাট, 12 মাসে 13 পূর্ণিমা, বেলা 10টার দিকে রাজকন্যা হারিয়ে যাবে।
জাতীয় পরিচয় সবই জীবনযাত্রা।
এই, তোর পড়া হইছে?
না রে, কালকে আজকেই পড়ার টেনশন মোর ঘুমই হয় না।
কি এই, তোর পড়া হইছে?
না রে, আজকে চেষ্টা করবে নি ভাই, তুই বুঝিস না। পড়া হবে এলা।
ও, তাহলে স্যার আসুক, দম খাউক, তারপরে
সময়ের হজ সহজেই নগদ অর্থের চাহিদা পাহাড় থেকে আয় বৃদ্ধির মাধ্যমে।
বন্ধু, তোর পড়া হইছে? না রে ভাই, তোর পড়া হইছে? মোরও তো হয় নাই।
পালন করা।
Good morning, sir.
এ বন্ধু, এই দেখ বস, মোর বই খালি দেখ ঘোরে, বাতাসতে ঘোরে, ঘোরে।
ওরে গাধা, ওই দেখ তো স্যার আইছে।
Sir, good morning. বসে।
Sit up, sit up, sit up, সবাই পানিতে বসো।
Thank you, sir.
সবাইকে মোস্ট মোস্ট welcome. আজকে যারা এই দোলা বিদ্যালয়ের মধ্যে উপস্থিত হয়েছেন, সবাইকে তো স্বাগতম। তো তোমাদেরকে যা আমি পড়া দিয়েছি, তো তোমরা সবাই পড়াগুলো লেডি গেল। আমি এক এক করে পড়া ধরবো, তোমরা সবাই পড়া রেডি গেল, বুঝেছো?
জি স্যার। জি স্যার।
জি স্যার। হইছে। স্যার, আমাদের পড়া হইছে, স্যার।
তো তোমাদের তো বলা হয়েছে, তোমাদেরকে এবার আমি এক এক করে প্রশ্ন ধরবো, তোমরা সবাই ঠিক উত্তর দিবা, বুঝেছো? তো এতু, তুমি একটা ফুলের রচনা আমাকে বলে শোনাও তো।
আমার নাম সাইফুল, আপনার মেয়েটি দেখতে বিউটিফুল, বাংলাদেশে আছে অনেক ফুল, আপনার লাগবে কোন ফুল?
তুমি সুন্দর ফুলের রচনা বলেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি কি ঘেটুকে ধরবো? তুমি একটা ভেলার রচনা বলো তো।
স্যার, পাঠার বলবো না পাটির বলবো?
তুমি পাঠালে বলো বাবু।
একটা চোখ আছে, দুইটা জিভে আছে, একটা কান আছে, দুইটা মাথা আছে, দুইটা মেশিন আছে, একটা বিচি আছে। আর স্যার, একটা লেজ আছে আর একটা নেঙ্গুর আছে। আরো যদি কিছু যোগ করেন তো হইতেই পারে।
ছাত্রদেরকে আমি কি বলা বলাইলাম, এতে বলে ভেলার রচনা। আচ্ছা ঠিক আছে, এই পরের জন বলো তো। এ লুতু।
হ্যাঁ স্যার।
তুমি আমাকে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা রচনা বলে শোনাও তো দেখি কেমন পারলো।
স্যার, রবীন্দ্রনাথ ঠাকুর সেই মরছে কখন? আমি জানাজাতে যাওয়ার পারি নাই, আমার তো জন্মই হয় নাই। আর তোমরা সেই রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা ধরবেন নিচ্ছেন। আমি তো এই যে বর্তমানকার রচনা ধরো, কয়া তামা তামা কই দিমু এবারে।
এই তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা রচনাই পালে না। এ কি দীক্ষা দিলাম আমি? এ বতু, তুমি একটা চোরের রচনা বলে আমাকে শোনাও তো দেখি।
স্যার, তাহলে আমি চোরের রচনা শুরু করে দিলাম। প্রথমে করিব চুরি উস্তাদেরও বাড়ি, তারপরে করিব চুরি ধরাটানের ঘাট, 12 মাসে 13 পূর্ণিমা, বেলা 10টার দিকে রাজকন্যা হারিয়ে যাবে।
এই ছেলে আমাকে কি চোরের রচনা বলে শোনাইলো? এই কয়েকটা ছেলে একে, এদের কোনো পড়াধুলায় কোনো মনোযোগ নাই। আজকে সবাইকে এই পর্যন্ত পড়া শোনাতে, সবাই বালি যাও, বুঝে তো?
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
আমার যাবে ছুটি, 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 ছুটি।